পাঞ্জাবিদের শাসন করো, সিন্ধিদের ভয় দেখাও, পস্তুদের টাকা দিয়ে কিনে নাও, আর বালোচদের সম্মান করো। ব্রিটিশরা এই নীতিতেই ভারত শাসন করত। তারা জানত সব জাতিগোষ্ঠীকে একই নিয়মে বশে আনা যায় না। বিশেষ করে দুই গোষ্ঠীকে নিয়ে তাদের মাথা ব্যথা ছিল সবচেয়ে বেশি, পস্তু আর বালোচ। তাদের দমানো সহজ নয়। তারা জন্মগতভাবেই বিদ্রোহী, কারো শাসন মানতে চায় না। সেই বালুচিস্তান এক নাম যা মানেই বিদ্রোহ। বালুচিস্তান মানেই মরুভূমির বুক চিরে স্বাধীনতার হাহাকার। একটা সময় ছিল যখন ব্রিটিশ শাসকরাও জানত বালোচদের দমন করা যায় না, কেবল সম্মান করতে হয়।